Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শীত আসলেই প্রচণ্ড পরিমাণ পা ফেটে যায়? পা ফাটার ফলে অনেক সময় পা দিয়ে রক্ত ঝরে, পায়ে অত্যন্ত ব্যথা অনুভব হয়, চুলকায়। এর জন্য অনেক প্রসাধনী সামগ্রী অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয় না। হয়তো পা ফাটা সাময়িক সময়ের জন্য কম হয়, কিন্তু পরবর্তী শীতে আবার এই পা ফাটা দেখা যায়। এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো এই শীতকালীন পা ফাটার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শীতকালে অতিরিক্ত পা ফাটার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ বলবো, শুধু একটি হোমিওপ্যাথি ওষুধ বলবো। এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই শীতকালীন পা ফাটার সমস্যা দূর হবে এবং এটি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। শীত আসলেই শীতের শুরুতেই পা ফাটা আরম্ভ হয়ে যায়। এটি অনেকের কাছে একটি কমন সমস্যা, আবার অনেকের কাছে এটি কিন্তু একটা যন্ত্রণাদায়ক এবং লজ্জাদায়ক সমস্যা। শীত আসলেই এই পা ফাটলে এই ফাটা পা নিয়ে অনেকের সামনে যেতে লজ্জাবোধ হয় এবং একটা অস্বস্তিকর এবং একটি যন্ত্রণাদায়ক সমস্যা। এই শীতকালীন পা ফাটা নিয়ে কম বেশি অনেকেই ভুগে থাকে, কিন্তু গবেষণায় দেখা গেছে যে শিশু এবং অপ্রাপ্ত বয়স্কদের তুলনায় বয়স্কদের এই পা ফাটার সমস্যা বেশি দেখা যায়। এই পা ফাটার সমস্যা কিন্তু মোটেও একটা সাধারণ সমস্যা নয়। এই পা ফাটার সমস্যা অনেক সময় পরবর্তী জীবনে জটিল রোগের ইঙ্গিত প্রদান করে থাকে, যেমন ডায়াবেটিস ছাড়াও থাইরয়েডের সমস্যার ইঙ্গিত প্রদান করে থাকে। কিন্তু এই পা ফাটার সমস্যা, এই পা ফাটার জন্য হয়তো অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করিলে পা ফাটা কিছু সময়ের জন্য কম হয় এবং পরবর্তী শীতে আবার দেখা যায়। এভাবে চলতে থাকলে শরীরে নানা রকম সমস্যাও সৃষ্টি হতে পারে। কিন্তু আমি এখানে যে হোমিওপ্যাথি ওষুধ বলবো, এই ওষুধের মাধ্যমে পা ফাটা নির্মূল করিলে পরবর্তী শীতে আর এই পা ফাটার সম্ভাবনা থাকবে না এবং স্থায়ীভাবে এটি কাজ করবে। তাই সচেতনতার সহিত প্রত্যেকেরই এই শীতকালীন পা ফাটার সমস্যা আমি যে হোমিও ওষুধ বলবো এই ওষুধের দ্বারা নির্মূল করা উচিত। শীতকালীন পা ফাটার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন শীতকালে আবহাওয়া অনেকটা শুকনো থাকে, অর্থাৎ আবহাওয়ার জলীয় অংশ কম থাকে। এর ফলে শরীরেরও জলীয় অংশ কম হয়ে যায়, যার ফলে দেহের বিভিন্ন অংশ রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। এর ভিতরে পা একটা গুরুত্বপূর্ণ অংশ। পায়ের চামড়া এবং গোড়ালির চামড়াগুলো খুব পুরু থাকে। এই পুরু থাকার ফলে এখান থেকে আর্দ্রতা কম হয়ে যায়, যার ফলে এই পা ফাটার সমস্যা দেখা যায়।
এছাড়াও যাদের শরীরে অত্যন্ত পরিমাণ অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এর ভিতরে বিশেষ করে যাদের শীতকালীন বিভিন্ন রকম অ্যালার্জির সমস্যা দেখা যায় তাদের ক্ষেত্রেও এই পা ফাটার সমস্যা বেশি দেখা যায়। এছাড়াও শরীর অত্যন্ত দুর্বল, ভিটামিনের ঘাটতি এবং পানীয় জল কম সেবন করার ফলেও এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা শীতকালে অধিক সময় ধরে দাঁড়িয়ে থাকে বা খালি পায়ে চলাফেরা করে এবং যাদের ধুলাবালি বা ময়লা আবর্জনার ভিতর কাজ করতে হয় তাদেরও এই পা ফাটার সমস্যা বেশি দেখা যায়। অনেক সময় শরীরে কোনো চাপা মারা অসুখের কারণেও এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দীর্ঘদিন যাবৎ কোনো অসুখ বিসুখে ভুগলে তার পরবর্তীতেও পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বংশগত কারণেও এই শীতকালীন পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিদের প্রত্যেক শীতকালের শুরুতেই এই পা ফাটার সমস্যা দেখা যায় তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং পায়ে অনেকগুলো উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শীতের শুরুতেই প্রচণ্ড পরিমাণ পা ফেটে যায়, পায়ের গোড়ালি ফাটে, পায়ের তালু ফাটে। অনেক সময় পা ফাটার ফলে এখান থেকে রক্ত ঝরে, প্রচণ্ড পরিমাণ ব্যথা, জ্বালা যন্ত্রণা অনুভব হয়ে থাকে। পা ফাটা স্থানে অনেক সময় খুব পরিমাণ চুলকায়, পার ফাটা স্থানে চামড়া উঠে আসে, চামড়া মরে যায়, অনেক সময় চামড়া গুঁড়ো গুঁড়ো হয়ে খসে পড়তে থাকে। পা ফাটার ফলে অনেক সময় পচনশীল ক্ষত বা ঘায়েও পরিণত হয়ে যায়। পা ফাটার সঙ্গে সঙ্গে শরীরের বিভিন্ন অংশ, ঠোঁট, হাত, মুখ ফাটা একটু বেশি অনুভব হয়। পা ফাটার ফলে হাঁটাচলা করতেও অনেকটা কষ্ট হয়। অত্যন্ত শীত লাগে, শীতকালে অনেকের তুলনায় একটু বেশি শীত লাগে। পা ফাটা স্থানে প্রসাধনী সামগ্রী বা বিভিন্ন রকম ঘরোয়া পদ্ধতি ব্যবহার করিলে কিছু সময়ের জন্য পা ফাটা কম থাকে অথবা কম থাকে না, কিন্তু পুনরায় আবার দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শীতকালীন পা ফাটা ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিতে পারেন। ওষুধটি হচ্ছে পেট্রোলিয়াম 30। এবার আমি এই পেট্রোলিয়াম 30 এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই পেট্রোলিয়াম 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে পরপর 7 দিন সেবন করতে হবে। 7 দিন সেবন করার পর 7 দিন বন্ধ রাখতে হবে। পুনরায় আবার 7 দিন এই পেট্রোলিয়াম 30 এই ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে। অর্থাৎ পরপর 7 দিন সেবন করতে হবে, 7 দিন বন্ধ রাখতে হবে। এই নিয়মে এই শীতকালীন সময় ধরে এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিতে হবে। তাহলে এই পা ফাটার সমস্যা নির্মূল হয়ে যাবে এবং এটি স্থায়ীভাবেও নির্মূল হয়ে যাবে। পরবর্তী শীতে এই পা ফাটার সম্ভাবনা মোটেও থাকবে না। তবে এই হোমিওপ্যাথি পেট্রোলিয়াম 30 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করিবেন। আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।